বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী বাংলা দৈনিক প্রথম আলো এবং একই মালিকের অর্থাৎ প্রথম আলো মালিকের মালিকানাধীন ইংরেজি দৈনিক ডেড স্টার সেটিও বাংলাদেশের ইংরেজি দৈনিকগুলোর মধ্যে সর্বাধিক প্রচারিত এবং সবচেয়ে প্রভাবশালী পত্রিকা এবং এ দুটো পত্রিকা সে শুরু থেকে এখনো পর্যন্ত দুজন সাংবাদিক এবং সম্পাদক জনাব মাহফুজ আনাম এবং জনাব মতিউর অসম্ভব প্রভাবশালী তারা বাংলাদেশের রাজনীতির যাকে বলা হয় কিং মেকার সামাজিক অর্থনৈতিক পট পরিবর্তন কোনো একজন ব্যক্তির ইমেজকে ধ্বংস করে দেয়া কিংবা কোনো একটি ব্যক্তিকে উপরে তুলে দেয়া এই সকল কর্মের কারিগর রূপে এ দুটো পত্রিকা অনেক সুনাম এবং অনেক দুর্নাম তারা দীর্ঘদিন করিয়াছে ফলে এই বাংলায় তাদের যেভাবে অনেক শত্রু আছে একইভাবে তাদের মিত্রের সংখ্যাও কিন্তু কম হয় শেখ হাসিনার জমানাতে তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা সেই যাকে বলা হয় ওয়ান ইলেভেনের উপকার হিসেবে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করার জন্য দু হাজার ছয় সালে যে নীল নকশা প্রণয়ন করেছিল শেখ হাসিনার ভাষ্যমতে সেই নীল নকশা অনুযায়ী বাংলাদেশের সামরিক শাসন আসে ময়নুদ্দিন এবং ফখরুদ্দিনের সরকার আসে গণতন্ত্রের যে অগ্রযাত্রা এটা অন্তত বিশ বছর পিছিয়ে যায় অর্থনীতি আরও পিছিয়ে যায় এবং আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দলই মূলত তারা এই পিছিয়ে পড়ে নির্যাতিত হয় একে অপরের সঙ্গে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয় উভয়ের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং এই দুই দলের নেত্রী বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা তারা জেলে যেতে বাধ্য হন বিএনপি সরাসরি এভাবে যাকে বলা হয় প্রথম আলোর বিরুদ্ধে বলেনি কিন্তু আওয়ামী লীগ শেখ হাসিনা তারা প্রথম আলোর বিরুদ্ধে বলে আসছে এখানে প্রথম আল এবং রেলিস্টের একটা অদ্ভুত রসায়ন সেটি হলো তারা পশ্চিমা সংস্কৃতির ভারত এবং বাহক আমেরিকা ইউরোপের অনেক গুরুত্বপূর্ণ দেশের সঙ্গে তাদের ভালো সম্পর্ক বিশ্বের যে সকল নাম মানবাধিকার সংগঠন রয়েছে তারপর বিচার এবং আইন সালিশ পরিবেশবাদী যে সংগঠনগুলো রয়েছে তাদের সঙ্গে এই দুটো প্রতিষ্ঠানের একটা হরিহরা এবং বিশ্বের তাবত এনজিও তারপর যত মানবাধিকার সংগঠন সবার যে প্রতিনিধি বাংলাদেশে রয়েছে ইনক্লুডিং জাতিসংঘের যে সকল অঙ্গ সংস্থা রয়েছে বাংলাদেশে তাদের সঙ্গে এই দুটো প্রতিষ্ঠানের নির্ধারণ সম্পর্ক এবং তাদের পত্রিকায় যাদেরকে লিখতে দেয়া হয় বা যারা লিখে তারা অন্য পত্রিকায় লিখতে পারেন না এবং তাদের পত্রিকায় যাদেরকে হাইলাইট করা হয় ধরে নেওয়া হয় যে তারাই আগামী দিনে বাংলাদেশের কলকাঠি না যেমন ধরুন এখন ওয়ান ইলেভেনের মতো নয় বা ওয়ান ইলেভেনের মতো দ্বিতীয় ওয়ান ইলেভেন কিনা আমরা এখন বুঝতে পারছি না কিন্তু এই সরকারের সকল কর্তব্য ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইনুস তারপর আসিফ নজরুল অন্যান্য যারা উপদেষ্টা রয়েছেন তারা তার সঙ্গে সঙ্গে এই সাম্প্রতিক সময় যে কয়েকজন উপদেষ্টা এসেছেন ব্যবসায়ী সম্প্রদায়ের পক্ষ থেকে তারা এরপর যে কমিটিগুলো হয়েছে সংস্কার কমিটিগুলো হয়েছে তাদের মধ্যে বদুলাল মজুমদার ডক্টর তুফায়ল আহমেদ এরপর জোনফ আলিরিয়াস এরা সবাই ডক্টর সাবিন মালিক আসিফ নজরুলের সবাই আসলে প্রথম আলো এবং ডেইলি স্টার কর্তৃক প্রোমোটেড মানে তাদের জ্ঞান গরিমা যতটুকু থাকুক না কেন সারা দেশের মানুষের কাছে তাদেরকে একেবারে শ্রেষ্ঠতম বাংলাদেশের শ্রেষ্ঠতম বাঙালি হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে তো এই মানুষগুলো এখন শাসন ক্ষমতা চালাচ্ছে এইগুলো প্রথম আলোর প্রভাব সম্পর্কে অতীতের এবং বাস্তব আজকের দিনের বর্তমান অবস্থা তো এবং শেখ হাসিনা প্রথম আলোর ঘোরতর বিরোধী ছিলেন এবং প্রথম আলোর দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও প্রথম আলোর বিরুদ্ধে কথা বলেছেন আদর্শিকভাবে অনেকেই প্রথম আলোর যে বা ডেলিস্টারের যে ইন্টেলেকচুয়াল ডিজঅনেস্টি মানে তারা কোনো এক একটি বিষয়কে একজন মানুষকে কোনো একটি পরিবেশ পরিস্থিতিকে খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে সমাজে যেখানে ডিসিশন তৈরি হয় সেখানে সুন্দর করে ঢুকিয়ে দেয় ঢুকিয়ে দেওয়ার ফলে হয় কি প্রথম আলো যেদিকে যায় প্রশাসন সেদিকে যায় সেনাবাহিনী সেদিকে যায় বিচার ব্যবস্থা সেদিকে যায় পুরো দেশ নড়ে বসে তো এই যে প্রথম আলো মিডিয়া যে প্রভাব এই প্রভাবের সঙ্গে দেখা গেল যে ভারতের সঙ্গে তাদের একটা সম্পর্ক তারা দিল্লির কথায় চলে এই বদনাম তাদের রয়েছে এবং উলফার সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক রয়েছে ছিল ভারতের বিচ্ছিন্নতাবাদী মানে সংগঠন আবার একই সঙ্গে রয়ের সঙ্গে তাদের ভালো সম্পর্ক ছিল রয়ের টাকায় তারা চলে এই ধরনের নানারকম দুর্নাম বদনাম তারা মাথায় নিয়ে তারপরে তারা টিকেছিল। কিন্তু তাদের একটা জিনিস সেটা হলো নাস্তিকতাবাদ এবং ইসলামাইজেশন এই দুটোর মধ্যে তারা কখনো সমন্বয় করতে পারেনি তারা সবসময় ইসলামকে জঙ্গিবাদ বা ইসলামাইজেশনকে কখনোই তারা পজিটিভ অর্থে গ্রহণ করেনি এর ফলে কী হলো এদেশে যারা সাধারণ ধর্মপ্রাণ মুসলিম তারা বিভিন্ন সময় প্রথম আলো ডেলিস্টার এই গ্রুপের প্রতি তাদের যে বিক্ষোভ ক্ষোভ এটি তারা ঝেড়ে আসছে তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে তাদের কপালে ফুল চন্দন পাওয়ার কথা কারণ হলো এই শেখ হাসিনা রেজিমের সময় এই দুটো পত্রিকা সম্পাদক এবং মালিক এবং এখানে যারা সাংবাদিক তারা সহ সম্পাদক সকলে মিলে নজিরবিহীন জুলুম এবং অত্যাচারের শিকার হয়েছেন তারপর এই মুহূর্তে যারা সরকারে আছেন বলতে গেলে তাদের রিক্রুটমেন্টে কিন্তু এই সরকারের জমানাতে তারা যে বিপদ এবং বিপত্তিতে পড়েছে যেখান থেকে তাদেরকে উদ্ধার করার মতো এই মুহূর্তে কেউ নেই এবং এই কাজটি মূলত সোশ্যাল মিডিয়াতে যে কয়েকজন লোক করেছেন দেশের বাইরে থেকে তাদের মধ্যে ডক্টর পিনাকি এবং ইলিয়াস হোসেন এই দুজনকে মোটামুটি ক্রেডিট ডিসক্রেডিট যাই বলেন না কেন দিতে হবে তারা এই প্রথম এবং ডেলিস্টারের বিরুদ্ধে পুরো জনমতকে খেয়ে পেয়ে চলেছেন এবং এখানে প্রথম আলব ডেলিস্টারের সবচেয়ে বড় ভুল তাদের যে এই সামাজিক মাধ্যমকে উপেক্ষা করার যে মনোবৃত্তি তাদের মধ্যে যে এলিটনেস তারা এখনো ভাবতে পারেনি যে একজন ইউটিউবার তার যে কোনো বক্তব্য প্রথম আলোর এক বছরের আশ্রমকে একটা ইউটিউবে ভিডিও দিয়ে তশনাস করে দিতে পারে এটি তারা এখনো পর্যন্ত বুঝতে পারেনি ভারতের পুরো নির্বাচন ব্যবস্থাকে তশনাস করে দিয়ে মিস্টার নরেন্দ্র মোদীর যে ভূমিধ্বস বিজয় চারশো আসন পাওয়ার কথা ছিল সেটিকে বলতে গেলে ব্যাকুটেসি নিয়ে গেছেন একজন ইউটিউবার মিস্টার ধ্রুব রাঠি তো এখন বাংলাদেশে যে কোনো কারণে হোক না কেন সোশ্যাল ইনফ্লুয়েঞ্সার রূপে ইউটিউবে যারা কথা বলে যাদের মিলিয়নস অফ ভিউস রয়েছে পলিটিক্যাল বিষয়ে রয়েছেন তারা যে কোনো জাতীয় দৈনিকের সম্পাদক জাতীয় দৈনিকের সাংবাদিক তাদের সার্কুলেশন তাদের সাথে অনেক অনেক বেশি প্রভাবশালী যেমন এটা উদাহরণ দিই যেমন প্রথম আলো স্বয়ং তার সম্পাদক ডক্টর মোহাম্মদ নসের একটা সাক্ষাৎকার নিলেন ইউটিউবে তিনি সেটা ছাড়লেন ছাড়ার পর কতজন মানুষ দেখল এক এবং যারা দেখলো তারা প্রভাবশালী হলে তারা কিন্তু রেসপন্ড করে অন্যদিকে প্রথম আলোর বিরুদ্ধে যে ভিডিওটি করা হলো ইলিয়াস সোসাইড এবং অনবরত প্রচারণা ডক্টর পিনাকি ভট্টাচার্য ডক্টর পিনাকি ভট্টাচার্য যেটি করলেন এখানে কত কোটি মানুষ এটা দেখল দ্বিতীয়ত হলো যারা দেখলো তারা বিক্ষুব্ধ জনগণ এবং দীর্ঘদিন ধরে প্রথম আলোর বিরুদ্ধে ডেলিস্টার বিরুদ্ধে তারা যাকে বলা হয় বিক্ষুব্ধ হয়েছিল এবং সেই বিক্ষোভের আগুনে এই ডাক্তার পিনাকি এবং তার সহযোগীরা রীতিমতো ঘি ঢেলে দিয়েছে তার প্রেক্ষিতে প্রথম আলোর কোনো প্রস্তুতি ছিল না শেখ যেভাবে গোধ হয়েছিল প্রথম আলো ডেলিস্টার সেইভাবে গোধ করেছে তারা কোনো প্রস্তুতি নেয়নি বা বিষয়টি সমঝোতা করার চেষ্টা করেনি প্রচেষ্টা না করে তারা গো ধরেছে তার প্রেক্ষিতে যেটা হলো আজকে এই ভিডিওটি যখন করছি তখন এই শিরোনামটি পুরো একেবারে তরতাজা খবর হলো প্রথম আলো রাজশাহী অফিস ভাঙচুর করা হয়েছে চট্টগ্রাম অফিস তস নস করে দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম আলো পড়ানো হয়েছে এবং যেটা শিরোনামে ব্যবহার করেছে সেটা হলো প্রথম আলোর অফিসের সামনে গরু জবাই করে জিয়াফত করা হয়েছে এবং যারা সেখানে বিক্ষোভ করতে গিয়েছিল বিক্ষোভকারীদের বিরুদ্ধে পুলিশ আসলে তেমন কোনো ব্যবস্থাই নিতে পারেনি সেনাবাহিনী পারেনি বা নেয়নি এবং যাদেরকে আটক করা হয়েছিল গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়েছে এবং এই যে প্রথম আলোর বিরুদ্ধে যে জিনিসটি চলছে এটি অব্যাহতভাবে চলতে থাকবে আমাদের এই সমাজের যে বন্ধ সেটা আগে ধরুন একজন লেখক একটা ভালো লেখা লিখতেন আহমেদ সফ একটা লেখা লিখতেন আহমেদ শরীফ একটা লেখা লিখতেন কিংবা বদ্রউদ্দিন উমর একটা কথা বলতেন তার চাইতে এখন যে কোনোভাবে শেফায়তুল্লাহ শেফুল একজনকে একটা গালি দিলেন কিংবা হিরো আলম সাহেব কাউকে একটা বকা দিলেন এটি মানে এটার যে কীভাবে ছড়িয়ে পড়ে বিদ্যুতের গতিতে এটির যে মনস্তাত্ত্বিক যে দিকটি কেন এই জিনিসগুলো হচ্ছে প্রথম আলম বা মাহফুজা আনামের কথা কেন মানুষ শুনছেন মাহফুজা নাম ও ডেলিস্টার এর পক্ষ থেকে সাক্ষাৎকার নিয়েছেন ডক্টর ইন হোসেন শোনেন কিন্তু পিনাকে যদি সাক্ষাৎকার নিতেন বা ইলিয়াস যদি সাক্ষাৎকার দিতেন সেটি কোটি কোটি মানুষ দেখত এখন ডক্টর মোহাম্মদ ইনুসের যে কাছে অপশন তিনি প্রথম আলোর কাছে সাক্ষাৎকার দিবেন প্রথম আলোর কথা শুনবেন নাকি হিরো আলমের কথা শুনবেন নাকি শেলা সেফায়তুল্লা সেফুর কথা শুনবেন নাকি ডক্টর পিনাকির কথা শুনবেন নাকি ইলিয়াস হুসেনের কথা শুনবেন এবং আমাদের পুরো সমাজটাই কিন্তু এভাবে চলে গেছে এবং আশ্চর্য ব্যাপার হলো সমাজ এই সামাজিক মাধ্যমে যারা ইনফ্লুয়েন্স রাখছে তাদের কথাই কিন্তু রেসপন্ড করছে তো এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে প্রথম আলোর বিরুদ্ধে দিল্লিস্টারের বিরুদ্ধে সমাজে এক শ্রেণীর মানুষকে আন্দোলনকারীদেরকে ছাত্রদেরকে জনতাদেরকে মুসলিম যারা জনগোষ্ঠী তাদেরকে যেভাবে খেপিয়ে তুলেছেন মিস্টার নাকি এটি বর্তমান সরকারের জন্য একটা রেড সিগন্যাল আমাদের সকলের জন্য একটা রেড সিগন্যাল অ্যাট দ্য সেম টাইম গ্রিন সিগন্যাল এর কারণ হল যুগের যে হাওয়া সেই হাওয়া অনুযায়ী কিন্তু সব কিছু চালাতে তো সেটা যদি আমরা না পারি তাহলে আমাদের পরিণতি আগামী দিনে এরকম প্রশ্ন আলোর মতো হতে থাকে আলহামদের সবাইকে দান করুন